Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। রোজকার ঝোল ঝাল মাছের না খেয়ে একদিন এরকমভাবে কাতলা মাছের রেজালা তৈরি করে খেয়ে দেখতে পারো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। প্রথমে পেঁয়াজটাকে রেজালা করবার সময় সিদ্ধ করে নিতে হয়। তো সামান্য একটু জল দিয়ে আমি পেঁয়াজটাকে সিদ্ধ করে নেব। পেঁয়াজ সিদ্ধ করতে তো বেশি জলের প্রয়োজন হয় না, তো সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসে চড়িয়ে দিয়েছি। দেখো, একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় আমি সিদ্ধ করে নেব। এদিকে আমি এখানে কাতলা মাছের পেটি ব্যবহার করেছি। রেজালায় অবশ্যই পেটি বা কোলের মাছ ব্যবহার করবে, কারণ ওখানে তেলের পরিমাণটা বেশি থাকে, খেতে বেশি ভালো লাগে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে আমি এটাকে কিছুক্ষণ সময় রেখে দেবো। খুব ভালো করে নুন, লেবুর রস আর হলুদটা যাতে মাছের গায়ে মেখে যায় সেটা একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি মাছের গায়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিলাম। রোজ রোজ মাছের ঝোল মাছের ঝাল না খেয়ে একবার এরকমভাবে রেজালা তৈরি করে নিতে পারো, খুব সুন্দর লাগে খেতে। ঘরে খুব সহজেই তৈরি করা যায়, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটা কড়াই গরম করে নিয়েছি, সাদা তেল গরম করে নিলাম। সাদা তেলের মধ্যে এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি দু ব্যাচে ভেজে নেব। এখানে কিন্তু সর্ষের তেল ব্যবহার করলে হবে না, এখানে সাদা তেলের ব্যবহারই করতে হবে। কাতলা মাছের ঝোল ঝাল আমরা রোজই খাই, তো অনুষ্ঠান বাড়ির মতন একেবারে কাতলা মাছের পারফেক্ট স্বাদ আনতে কিন্তু এভাবেই রান্না করতে হবে রেজালা। তো মাছগুলো আমার একটা ভাজা হয়ে গেছে, এক পোর্শন আমি তুলে নিলাম মাছগুলো। খুব বেশি কড়া করে ভাজবে না, একটু মাছের গায়ে রং ধরলেই তুলে নিতে হবে। সেকেন্ড ব্যাচটা আমি ভেজে নিয়েছি, দেখো সব কটা মাছ ভাজা হয়ে গেছে। এবার যে পেঁয়াজটা সিদ্ধ করেছি এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, জলটা অনেকটা কমে গেছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো জলটা কিন্তু অনেকটা কমে গেছে। এই জলটা আমরা ফেলবো না, এটা থাকবে। পেঁয়াজটাকে একটু ঠান্ডা করে নেবো। তার আগে কটা মশলা আমরা তৈরি করে নেব। এখানে আদা, রসুন, গোলমরিচ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আমি। সামান্য একটু জলের সাহায্যে এটাকে আমি বেটে নেব। মশলাটা বেটে আলাদা করে রেখেছি। এবার নিয়ে নেব চার মগজ, কিশমিশ, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর কয়েকটা কাজু। আর নিয়ে নেবো এখানে দু চামচ পরিমাণে পোস্ত। এই সমস্ত উপকরণগুলো কিন্তু আমি খুব ভালো করে বেটে নেব। সামান্য একটু জল দিয়ে বাটবে, তাহলে কিন্তু বাটাটা অনেক বেশি স্মুথ হবে। দু চামচ পরিমাণে, টু টেবিল স্পুন পরিমাণে টক দইয়ের ব্যবহার করেছি আমি। তারপরেও যদি জল লেগেছে আমি সামান্য একটু জল অ্যাড করেছি। দিয়ে ভালো করে বেটে নিয়ে ওটাকে আলাদা করে রাখলাম। এদিকে পেঁয়াজটা দেখো ঠান্ডা হয়ে গেছে, এটাকেও এবার আমি বেটে নেব। তেলটা গরমই আছে, যতটুকু তেল আছে আমি আর তেল অ্যাড করিনি। এখানে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণে ঘি। চাইলে তোমরা ঘিয়ের ব্যবহারটা আরেকটু বেশিও করতে পারো, দু চামচও দিতে পারো। আমি এখানে এক চামচই ব্যবহার করেছি, মাছের পরিমাণ অনুযায়ী এটা ব্যবহার করতে হবে। এবার ফোড়ন হিসেবে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। গোটা তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা এর জন্য দিলাম যে দেখতে কিন্তু রান্নার পরে খুব ভালো লাগে আর গন্ধটাও খুব ভালো আসে। আমি কিন্তু এখানে আর কোনো কিছুর ব্যবহার করব না। এবার বেটে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়ে আমি ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে কষাতে হবে, মিনিট পাঁচ সাত ধরে কষাতে হবে, তাহলে পেঁয়াজের পরিমাণটা কিন্তু কমে যাবে। এখন কষাতে কষাতেই এর মধ্যে যোগ করে দেবো আমি সামান্য একটু পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে একটু ঝোলের কালারটা সুন্দর আসে। এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করার দরকার হয় না, কারণ রেজালা কিন্তু একটু সাদা সাদা টাইপের হয় গ্রেভিটা, সেই জন্য সামান্য পরিমাণে একটু লাল লঙ্কা মানে কাশ্মীরি রেড চিলি পাউডার আমি ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা, রসুন আর গোলমরিচ। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের, যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেলটা ছেড়ে আসে। তবে এই সময় আমাদের আর একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিতে হবে, যাতে টেস্টের একটা ব্যালেন্স আসে আর মাছের ঝোলের গ্রেভির যে কালারটা সেটাও সুন্দর আসবে এর ফলে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখো এখন পেঁয়াজের পরিমাণটা কতটা কমে গেছে। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো যে কাজুর পেস্টটা তৈরি করে রেখেছিলাম, কাজু, টক দই, চারমগজ, পোস্ত, কিশমিশ, এই পেস্টটা আমি যোগ করে দিলাম। এটা দিয়েও কিছুক্ষণ সময় আমাদের নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, খুব বেশি সময় লাগবে না, যেহেতু আগে মশলাটা কষানো আছে। তবে কাঁচা পোস্তের একটা গন্ধ থাকে, সেটা যাওয়া পর্যন্ত একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এবার আমি বাটিটা ধুয়ে একটুখানি জল এর মধ্যে দিয়ে দেবো, যাতে মশলাটা জ্বলে না যায় বা পুড়ে না যায় সেই জন্য। আর একটু পরিমাণ জলও আমি দেবো এখানে, সেটা হচ্ছে গরম জল ব্যবহার করব আমি। এবার আমি একটুখানি গরম জল ব্যবহার করব, মানে মাছগুলো সিদ্ধ হতে যতটুকু জলের প্রয়োজন হয় ততটুকু জলই ব্যবহার করব। আমার মনে হচ্ছে গ্রেভিটা এখানে অনেকটা বেশি ঘন হয়ে গেছে, সেই জন্য আমি আরেকটু পরিমাণ গরম জল ব্যবহার করব এখানে। তোমরা এটা কিন্তু বুঝে শুনে ব্যবহার করবে, এখানে কিন্তু খুব ঝোল থাকে না, ঝোলের পরিমাণটা খুব কম থাকে, কিন্তু গ্রেভিটা খুব মাখো মাখো হয়। মাছটা যাতে সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণে জলটা তোমাদের দিতে হবে, সেটা মাছের পরিমাণ অনুসারে দিতে হবে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দেখো ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেবো। যারা কখনও কাতলা মাছের রেজালা খাওনি তারা একবার কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। যে কোনো ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানে কিন্তু তোমরা এটাকে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেবো যাতে মাছগুলো ডুবে যায় ঝোলের মধ্যে। আর অবশ্যই গরম জলের ব্যবহার করবে। এক চামচ ঘি দিয়ে দিলাম। এই ক্ষেত্রে আমি কিন্তু ওয়ান টেবিল স্পুন ঘিয়ের ব্যবহার করেছি। ঘিটা আমি প্রথমে তেলের সাথে দিয়েছিলাম, এবার মাছটা হয়ে এসছে যখন তখন এক চামচ ঘি দিয়ে দিলাম এর মধ্যে। এই ঘিটা কিন্তু দিতে হবে। আর আমি এখানে ব্যবহার করব হচ্ছে কেওড়া জল। এই কেওড়া জল হাফ টি স্পুন আমি এখানে দিয়ে দেবো। যেহেতু মোগলাই খাবার সেহেতু কিন্তু একটু গোলাপ জলের বা কেওড়া জলের ব্যবহার করতে হবে। গোলাপ জল নয়, সরি, কেওড়া জলের ব্যবহার করতে হবে, তাহলে একটা সুন্দর গন্ধ আসবে। মিনিট পনেরোর জন্য আমি ঢাকা দিয়ে দিলাম লো ফ্লেমে গ্যাসটাকে রেখে। পনেরো মিনিট বাদে আমি ফিরে এলাম। এবার দেখো উপর থেকে কিন্তু তেলটা ভেসে উঠেছে। তোমরা চাইলে এখানে দুটো চেরা কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার আর করব না। এইভাবেই আমি এটাকে তৈরি করে নেব কিছুক্ষণ ফুটিয়ে। ঢাকনা খোলা অবস্থায় ফুটিয়ে নিয়েছি কিছুক্ষণ, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে পরিবেশন করে নেব। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেবে, তারপর পরিবেশন করে নেবে। দেখবে একেবারে পারফেক্ট কাতলা মাছের রেজালা বাঙালিদের যে হয় সেটা তৈরি হয়ে গেছে। কেউ কোনোদিন না খেয়ে থাকলে একবার এইভাবে কাতলা মাছের রেজালা তৈরি করে খেয়ে দেখবে, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে সেটাকে তোমরা যদি বাসমতি চালের ভাত খাও আরও বেশি ভালো লাগবে।
আজকের রেসিপিটা ভালো লাগলে নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলে চ্যানেলটিকে Like, Comment, Share, Subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরিবেশনের সময় উপর থেকে একটুখানি কিশমিশ আমি ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। এইভাবে পরিবেশন করলে দেখতে ভালো লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদের।